আসসালামু আলাইকুম। এই হলো কামারপাড়া রোডের অবস্থা। দেখেন সাইডে কত নানান ধরনের দোকানপাট। এই হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের অবস্থা। হুম, এটা হলো আমার পিছন সাইড।
গাড়ির কি ব্রেক নাই? পুরুষের ব্রেক কোনটা জায়গাটা আমার কাছে দেখেন, আপনারা হস্তলিত করবেন না। অনেকে তো যেখানটা
সবাই এই মুসল্লিগর জন্য।
এটা আতর, আতর।
আতর, ওটাই স্প্রে আতর।
হ্যালো,
হুম, এই হলো আমাদের বাংলা মুসলমানদের অবস্থা। দেখেন কত কষ্ট করে তারা এই একটা মোনাজাতের দোয়ার আশায় অনেক দূর দূরান্ত থেকে আসছে। তাদের দোয়াকে আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আমিও এই ভিডিওটা তাই আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। যারা আসতে পারেন নাই তারা দেখে সবার জন্য দোয়া করবেন। এটা হলো আপনি, আমি সামনে যাই গেতেছি, সামনে রাস্তা।
তা আমরা তো স্টেশন রোডের উপর দিয়ে আসলাম এখনই, আমি আর কাশেম ওই স্টেশন রোডের উপর দিয়ে কামারপাড় রোডের কামারপাড় ব্রিজের এদিকে আসলাম। আমরা তো যাই নাই, স্টেশন রোডের এদিকে আসছে।
তোর মোবাইলে দীপুর নাম্বার রাখবি না?
মোবাইলে তো নাই। চলো।
মোবাইল নিবি না, এইসব জায়গায় জানোস না?
এই মাত্র
মাত্রই তো লগে লগে তো হারাই যায়।